নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। সৃষ্টি হতে চলেছে পঞ্চগ্রহ সংযোগ। রাশিচক্রের মীন রাশি দ্বাদশ রাশি, সেখানে পাঁচটি গ্রহ শনি, রবি, বুধ, শুক্র এবং তার সঙ্গে সঙ্গে রাহু একত্রে পঞ্চগ্রহ সমন্বয় আমরা দেখতে পাব। আগামী উনত্রিশে মার্চ থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত আমরা এই কম্বিনেশন দেখতে পাব। এই যে পঞ্চগ্রহ যোগ, তার মধ্যে যেমন রয়েছে বৃহস্পতির সাথে শুক্রের ক্ষেত্র বিনিময়, তার সঙ্গে রয়েছে বুধ রবির বুধাদিত্য যোগ, রয়েছে রবি শনি সম্মিলিত একটি যোগ যার নাম বীজ যোগ হিসেবেই সবাই জানেন, রয়েছে গ্রহণ যোগ, তার সঙ্গে সঙ্গে তৈরি হচ্ছে শ্রাপিত যোগ, তার সঙ্গে সঙ্গে কেতু এবং শনি তারা পরস্পর মুখোমুখি থাকার কারণে পার্শিয়ালি সাধু সর্প যোগ, তার সাথে সাথে শুরু হচ্ছে রবি এবং শুক্রের দারিদ্র যোগ। এই যে কঠিন কঠিন যোগ সৃষ্টি হচ্ছে, তার কি প্রভাব পড়বে আপনার ওপর যদি আপনি বৃষ রাশির একজন মানুষ হয়ে থাকেন, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ। সবচেয়ে বড় বিষয় বৃষর জন্য, বৃষতেই বৃহস্পতি রয়েছেন, ফলে বৃহস্পতি এবং শুক্রের যে ক্ষেত্র বিনিময় সেটা কিন্তু বৃষ তার এফেক্ট পাবেন। অন্যদিকে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, শুক্র কিন্তু বক্রী অবস্থায় রয়েছেন এবং ইন্ডিভিজুয়ালি এই পাঁচটি গ্রহ যোগ তার কি প্রভাব পড়তে চলেছে বৃষর উপরে, আজকে আমরা সেটাই খুঁজে বার করবার চেষ্টা করব। কোন যোগ কি প্রভাব দেবে এই ডিটেলে আমরা যাব না, কিন্তু আলটিমেটলি বৃষর ক্ষেত্রে কি হতে পারে সেটা আমরা খুঁজবার চেষ্টা করব। প্রথম বিষয়টি হলো সাডেন সাকসেস। হঠাৎ করে জীবন বদলে গেল, হঠাৎ করেই লটারিতে টাকা পেলেন, হঠাৎ করেই এমন একটা কিছু ঘটলো যেটা আপনি ভাবেননি। খুব সাধারণভাবে জীবনটা চলছিল, হঠাৎ করেই এমন একটা সুযোগ আপনার সামনে এলো যে আপনার জীবনের ধারা চেঞ্জ হয়ে গেল, আপনার কাছে প্রচুর টাকা চলে আসলো, একটা সুযোগ আসলো যে সুযোগটা আপনাকে এগিয়ে দিল এবং সেই এগিয়ে দেওয়ার মাত্রা এতটাই বেশি যে আপনার জীবনের ধারাই পাল্টে গেল। আপনি ভাবছিলেন কিভাবে আপনার বাড়ির অথবা গাড়ির ইএমআইটা দেবেন, আপনার দুটো বাড়ি বা চারটে গাড়ি তৈরি হওয়ার ব্যবস্থা হয়ে গেল। এইরকম সাডেন ডেভেলপমেন্ট, হঠাৎ করে পরিবর্তন এবং বিশাল পরিবর্তন, এটা কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। এবং এই পরিবর্তন যদি আসে, যদি এই পরিবর্তনকে বৃষ অ্যাকসেপ্ট করতে পারেন, তাহলে কিন্তু তার রেজাল্ট হবে সুদূর প্রসারী, বহুদিনের জন্য আপনার জীবনে সুপরিবর্তনের ফল এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় বিষয়টি হলো সাকসেস রেটের বৃদ্ধি। আপনার সাফল্যের হার হঠাৎ করেই বাড়তে দেখতে পাওয়া যাবে। যেমন ছিলেন সেখান থেকে একটা বিরাট বড় পরিবর্তন, এবং এই পরিবর্তন টোটালটাই পজিটিভ, এটা কিন্তু বৃষর ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা রয়েছে। তৃতীয় যে ঘটনাটি ঘটতে পারে বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে, সেটি হলো শত্রুতা। এমন কিছু শত্রুতা আপনার জীবনে আসলো যারা আপনার সঙ্গে শত্রুতা করতে গিয়ে আপনার ভুলগুলোকে আইডেন্টিফাই করে দিল, অর্থাৎ আপনি যা যা ভুল করে চলছিলেন আপনার গ্রোথ হচ্ছিল না, কিন্তু তার পেছনে কিছু কারণ দায়ী ছিল, যে কারণগুলো সৃষ্টি করেছিলেন আপনি নিজে। এই কারণগুলোকে এতদিন আপনি আইডেন্টিফাই করতে পারছিলেন না, এবার কিন্তু সেই কারণগুলোকে আইডেন্টিফাই করা গেল এবং তার সূত্র হলো আপনার শত্রুরা। তারা এমন এমন কাণ্ড কারখানা করতে লাগলো যে আপনি বুঝতে পারলেন কেন আপনার ভুল হচ্ছে, কোথায় আপনি পিছিয়ে, অথবা তাদের থেকে নিজেকে প্রোটেক্ট করবার জন্য যে সিস্টেম আপনি অ্যাডপ্ট করলেন তার ফলে আপনার ডেভেলপমেন্ট হলো অনেকটাই বেশি। চতুর্থ বিষয়টি হলো ট্রিটমেন্ট। বৃষ রাশি, বৃষ লগ্নের মানুষ যাদের প্রপার ট্রিটমেন্ট হচ্ছিল না, আপনারা চাইছিলেন একটা প্রপার ট্রিটমেন্ট হোক, কিন্তু আলটিমেটলি সেই ট্রিটমেন্টের জায়গাটা আপনারা পাচ্ছিলেন না, কিংবা ট্রিটমেন্ট করেও তার যে আউটকাম এক্সপেক্ট করছিলেন সেটা পাওয়া যাচ্ছিল না। এবার কিন্তু এই আউটকাম এক্সপেকটেশনের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার সমস্যাগুলিকে নিয়ন্ত্রণ করবার সুযোগ, ভালো ডাক্তার পেয়ে যাওয়ার সম্ভাবনা, এটা কিন্তু প্রাপ্ত হতে চলেছে। স্পেশালি যাদের ব্রিদিং প্রবলেম রয়েছে, যাদের বোন রিলেটেড ইস্যু রয়েছে, আর্থারাইটিস রয়েছে, যাদের অন্য কোনো ধরনের হাড় ক্ষয়ে যাওয়া, হাড়ের মধ্যে কোনো রকম গ্যাপ কমে গিয়ে স্নায়ুতে ভয়ঙ্কর পীড়া হচ্ছে, এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের কিন্তু এবার ভালো ট্রিটমেন্ট, প্রপার ট্রিটমেন্ট এটা পাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই ট্রিটমেন্টে আপনার উন্নতি হবে, আপনি সুস্থতা প্রাপ্ত হবেন এবং তার ফলে আপনার জীবনের যে কষ্ট, জীবনের যে ব্যথা, জীবনের যে পীড়া, সেগুলো কিন্তু অনেকটাই কমতে দেখতে পাওয়া যাবে এবং বিভিন্ন রকমের কষ্ট থেকে মুক্তির সুযোগ সেটা কিন্তু এই পঞ্চগ্রহযোগ নিয়ে আসতে চলেছে। পঞ্চমত পরিশ্রম এবং তার রেজাল্ট, খুব পজিটিভ রেজাল্ট। বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্য যোগকারক গ্রহ শনিদেব তিনি একাদশে আসছেন, শুক্রের সঙ্গে, লগ্নপতির সঙ্গে, ষষ্ঠপতির সঙ্গে সংযোগ ঘটছে। এটা খুব এফেক্টিভ রাজযোগ হিসেবে আপনারা ট্রিট করতে পারেন। বৃষ রাশি বা লগ্নের মানুষদের আমরা প্রথমেই যেটা বলেছি, হঠাৎ সাকসেস, এবং সেই সাকসেসটা হচ্ছে পরিশ্রমের সাকসেস। এরকম নয় যে আপনি খাটছিলেন না, হঠাৎ করে সাফল্য পেয়ে গেলেন, ব্যাপারটা এরকম নয়। আপনি পরিশ্রম করছিলেন কিন্তু সাকসেস আসছিল না, চেষ্টা করছিলেন কিন্তু সাফল্য আসছিল না, খেটেই চলেছেন খেটেই চলেছেন, কাজ করেই চলেছেন কিন্তু সাফল্য আসছে না। এবার কিন্তু সেই সাকসেস আসবার সম্ভাবনা অনেকটা বেশি। আপনার পরিশ্রম যেটা ডিলে হয়েছিল সেটা এবার কার্যকরী হওয়ার সম্ভাবনা সেটা বাড়বে এবং যে কাজটা আপনি খেটে করেছেন তার রেজাল্ট এটা আসার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পেশালি যারা শিল্পী সত্তা রয়েছেন, যারা আর্টিস্ট, যারা অন্য কোনো ধরনের এমন কাজকর্ম করেন যেটা ক্রিয়েটিভ, সেই মানুষগুলির ক্ষেত্রে সুযোগ বাড়বে, সুযোগ আসবে, ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে এবং সবচেয়ে বড় কথা কনফিডেন্স কিন্তু চরম মাত্রায় বাড়তে চলেছে। ষষ্ঠ বিষয়টি হলো সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল ক্যাম্পেইনিং বা প্রমোশন।
আপনি নিজেকে প্রচার করতে চান, আপনার ব্র্যান্ডকে প্রচার করতে চান, নিজের ব্যবসাকে প্রতিষ্ঠিত করতে চান এবং এর জন্য আপনি ঠিক করেছেন ডিজিটাল মিডিয়া, ডিজিটাল মার্কেটিং এই প্ল্যাটফর্মটিকে। এবং যারা ডিজিটাল প্ল্যাটফর্মকে ইউজ করতে চাইছেন, যারা সাকসেস পেতে চাইছেন এবং তার জন্য এই সোশ্যাল মিডিয়াটাকে ইউজ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যে সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে সেটা হিউজ এবং পূর্ণ ওপেনিং এটা কিন্তু প্রাপ্ত হতে চলেছি আমরা। বাধা বিপত্তি যাই আসুক না কেন, প্রবলেম যাই থাকুক না কেন, আমরা কিন্তু ডেভেলপ করতে পারবো। নিজেকে যারা প্রমোট করতে চাইছেন, যারা নিজের ব্যবসাকে প্রমোট করতে চাইছেন, যারা রিলস বানাতে চাইছেন, যারা একটু প্রতিষ্ঠিত হতে চাইছেন, যারা ইউটিউবের মাধ্যমে আর্ন করতে চাইছেন, আপনি হতে পারেন গৃহবধূ, আপনি হতে পারেন এমন একজন মানুষ যার হাতে কিছুটা সময় রয়েছে, নিঃসন্দেহে নিশ্চিন্তে আপনি এগিয়ে চলুন। ডেভেলপমেন্ট হবেই, উন্নতি হবেই, এই বিষয়ে কিন্তু সম্পূর্ণ নিশ্চিন্ত থাকা যায়। সুতরাং যদি আপনি social media, digital media, YouTube এই সমস্ত করতে চান, তাহলে আর দেরি করা ঠিক নয়, এই সময়ে কিন্তু শুরু করা যাবে। রাহুর অভিনয়, শুক্রের দক্ষতা, শনির পরিশ্রম, তার সঙ্গে সঙ্গে বুধের বুদ্ধি এবং রবির প্রতিষ্ঠা, সবকিছু কিন্তু আপনি প্রাপ্ত হচ্ছেন এবং এই সময়টাকে কাজে লাগাতে হবে বুদ্ধিমত্তার সাথে। এই সময় কিন্তু স্মার্ট ওয়ার্কের সময়, এই সময় কিন্তু ইন্টেলিজেন্ট ওয়ার্কের সময়। তাই নিজের জীবনকে আরেকটু নতুন করে গড়ে নেওয়ার চিন্তা এই সময় করা যেতে পারে। বৃষর কাছে সুযোগ রয়েছে। লাস্টলি আমরা যে বিষয়টি বলবো, বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বিপদ মুক্তি, বিপদ থেকে রক্ষা, তার সম্ভাবনা রয়েছে। বড় কোনো সমস্যা, সেখান থেকে মুক্তি পেতে চলেছেন আপনি, কিন্তু ঘটনাটা খেয়াল রাখতে হবে, আগে সমস্যা পরে মুক্তি। অর্থাৎ বিপদ আগে এলো এবং তারপরে সেই বিপদ থেকে আপনি রক্ষা পেলেন। এই যে আগে বিপদ পরে মুক্তি, এই ব্যাপারটা কিন্তু ঠিকঠাক হলো না। অর্থাৎ বিপদে পড়লেন, তারপরেই মুক্তি পেলেন। তাই আগে নিজেকে চেষ্টা করতে হবে বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য। মুক্তি আমাদের দরকার নেই, বিপদই অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। বিপদে যদি না আসি, যদি তাকেই আমরা অ্যাভয়েড করতে পারি, যদি তার থেকেই আমরা দূরে সরে থাকতে পারি, সেই ক্ষেত্রে নিশ্চিন্তে আমরা সমস্যাগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবো। অশান্তি, সমস্যা, ঝামেলা ইত্যাদি থেকে নিজেদেরকে অনেকটাই সরিয়ে রাখতে পারবো। সুতরাং বৃষরাশি বা লগ্নের মানুষ, তাদেরকে সাবধান হতে হবে যেমন, তার সঙ্গে সঙ্গে এই সময়টাকে ব্যবহার করবার চিন্তা চেষ্টা সেটাও করতে হবে। অশান্তি সমস্যা আসতেই পারে, তাকে ট্যাকল করতে হবে। বাধা বিপত্তি সৃষ্টি হতেই পারে, তাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা অবশ্যই করতে হবে। এগুলি ছাড়াও এই পঞ্চগ্রহ যোগে বৃষরাশি বা লগ্নের মানুষদের চাকরিতে সুপরিবর্তনের সম্ভাবনা রয়েছে। হঠাৎ বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও রয়েছে। অল্প বিস্তর আঘাতপ্রাপ্তি, গভীর আঘাতও হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে নিজের উপর নিয়ন্ত্রণ করা, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিতে সাকসেস সেটা রয়েছে। হঠাৎ করেই ভালো গুরু পেলেন এবং যে গুরুর মাধ্যমে, যে গুরুর ভরসায় আপনি একটা বড় কিছু করতে পারলেন, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। নিজেকে আরেকটু পরিবর্তিত করে নেওয়া, নিজেকে আরেকটু নিয়ন্ত্রিত করে নেওয়া, তার একটা সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই আমরা দেখতে পাবো, প্রাপ্ত হতে পারবো। সুতরাং এই সময়কে বৃষ কাজে লাগাবার চেষ্টা করুন। এই সময় কিন্তু বৃষকে ব্যবহার করতে হবে। নিজেকে সুস্থ এবং সাবধানে রেখে এই সময়ের পরিপূর্ণ উপযোগিতা বৃষকে প্রদর্শন করতে হবে এবং সেই ক্ষেত্রেই কিন্তু বৃষ খুব সহজে নিজের জায়গাটাকে সঠিক করে তুলতে পারবেন, নিজের জায়গাটাকে ঠিকঠাক করে রাখতে পারবেন। এরপরে আমরা চলে আসব অতি সহজ সরল কয়েকটি প্রতিকারের বিষয়। বৃষ রাশি বা লগ্নের মানুষরা জাস্ট দুটি প্রতিকার ধারণ করতে পারেন। একটি হলো ক্লিয়ার ক্রিস্টাল আর দ্বিতীয়টি হলো একটি ছয় মুখের রুদ্রাক্ষ। এর ফলে বৃষ কিন্তু বেশ ভালো রকম সমস্যা থেকেও মুক্তিপ্রাপ্ত হতে চলেছেন। বাধা বিপত্তি যাই আসুক না কেন সেখান থেকে নিজেকে গুটিয়ে গুছিয়ে আপনি রাখতে পারবেন, সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখতে আপনি পারবেন। তার সঙ্গে সঙ্গে প্রতিনিয়ত মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করা অবশ্যই উচিত। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করবার পরেই আপনার কিন্তু অন্যান্য কাজে অংশগ্রহণ করা উচিত। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে। কেমন আছেন আপনারা? ছোট্ট একটা সুখবর নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে। আগামী মে মাস থেকে আমরা থাকছি দুর্গাপুরে এবং দুর্গাপুর থেকে যারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিলেন কিন্তু অনলাইন ছাড়া কোনো রাস্তা ছিল না, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে দুর্গাপুরেও মিট করতে পারবেন। দুর্গাপুরে আমাদের সঙ্গে কথা বলা যাবে এবং দুর্গাপুরে আমরা থাকছি আগামী মে মাস থেকে। তাহলে দেরি না করে আজই বুকিং করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। জীবনে পরিবর্তন নিয়ে আসার জন্য, জীবনের সমৃদ্ধিকে ধরে রাখার জন্য এবং আরেকটু বাড়িয়ে তুলবার জন্য অবশ্যই যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির সাথে। প্রশ্ন করেছেন সায়ন্তনিকা বিশ্বাস, ডেট অফ বার্থ উনত্রিশ চার দু হাজার তিন, সময় একটা কুড়ি পিএম, নবদ্বীপ। আমি কি চেষ্টা করলে সরকারি চাকরি পাবো? সায়ন্তনিকা, প্রথমেই বলি আপনার সরকারি চাকরির কম্বিনেশন রয়েছে। দু হাজার সাতাশ সাল থেকে এই কম্বিনেশন শুরু হবে এবং এটা কন্টিনিউ করবে দু হাজার একত্রিশ সাল পর্যন্ত। ফলে আপনার কাছে একটা লম্বা সময় থাকবে সরকারি চাকরি প্রাপ্তির জন্য। তাই অবশ্যই আপনি চেষ্টা করুন, তীব্রভাবে চেষ্টা করুন, শরীরের যত্ন নিন এবং তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখবেন এই দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত আপনার জন্য এই সময় কিন্তু ভালো নয়। নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, ভালো থাকার চেষ্টা করুন, সবাইকে নিয়ে ভালো থাকুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।